আমরা যারা বাঙালি, আমাদের অত্যন্ত প্রিয় জায়গা হচ্ছে darjeeling। আর শীতকালের দার্জিলিংয়ের এক অদ্ভুত মনোরম পরিবেশ থাকে যা মনকে অন্যরকম আনন্দের সৃষ্টি করে। চলুন আমরা শুরু করছি আজকে এক নতুন darjeeling সিরিজ।
নমস্কার, একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আর অলরেডি থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন ব্লগটা কার উপর হতে চলেছে। দার্জিলিং এ এবার জমজমাট। তো চলুন দেরি না করে আমরা এখন এনজিপি স্টেশনে, আমি আর মধুমন্তী আমরা দুজনে মিলে এখন চলেছি, রওনা দিয়েছি দার্জিলিং এর পথে। একদম এনজিপি স্টেশনের সামনে দাঁড়িয়েছি। প্রথম ব্লগটা কেমন লেগেছে বন্দে ভারতের সেটা অবশ্যই জানাবেন। যারা দেখেননি নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল লিঙ্ক, দেখে নেবেন। আর এবারে পুরো পাহাড়ে ঘুরে ঘুরে বিভিন্ন ব্লগ আপনাদের সঙ্গে থাকবো। darjeeling এবং আনুষঙ্গিক বেশ কিছু জায়গা যা পারবো আপনাদের, যাই করব সব আপনাদের সঙ্গে শেয়ার করব। পাশে থাকুন, সঙ্গে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর যেভাবে সবসময় পাশে থেকেছেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। তো চলুন শুরু করা যাক দার্জিলিং এ এবার একদম জমজমাট।
এখন দাঁড়িয়ে আছি নিউ জলপাইগুড়ি স্টেশনের ঠিক সামনে, আর এখান থেকেই শুরু করছি দার্জিলিংয়ে এবার সত্যি জমজমাটের আমাদের প্রথম ভিডিও। এর আগে যদিও আমাদের বন্দে ভারত করে এনজিপি আসার একটি ভিডিও আছে, যদি চান আমরা নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা লিঙ্ক খুলে দেখতে পারেন। আর আমরা এখন চলেছি আমাদের আজকের যেটা ডেস্টিনেশন দার্জিলিংয়ের পথে। আমরা কিন্তু আজকে ধরবো পাংখাবাড়ি রোড। বলে রাখা দরকার, দার্জিলিংয়ে এখন যাওয়ার পথে যে দুটি রাস্তা ব্যবহার করা হয়, একটি হলো রোহিণী এবং দ্বিতীয়টি পাংখাবাড়ি। পাংখাবাড়ি রোডটার ডিস্টেন্স একটু বেশি হলেও রাস্তা কিন্তু অত্যন্ত সুন্দর, আর এখানকার সিনিক বিউটি খুব সুন্দর। এই রাস্তা দিয়ে আপনারা কিন্তু মিরিকেও পৌঁছে যেতে পারেন। গল্প করতে করতে আমরা এগিয়ে চললাম হিমালয়ের মধ্যে দিয়ে, আর দেখুন ক্যাসেলটন ট্রির বাগানের পাশ দিয়ে আমরা কিন্তু আস্তে আস্তে পৌঁছাতে চলেছি আমাদের darjeeling যাওয়ার পথের প্রথম যে ডেস্টিনেশন, সেটা হচ্ছে কার্শিয়াংয়ে। পাশে অসাধারণ সুন্দর চায়ের বাগান, সত্যি মুগ্ধ হয়ে দেখছিলাম। গল্প করতে করতে পৌঁছে গেলাম কার্শিয়াং ট্যুরিস্ট লজে। কার্শিয়াং ট্যুরিস্ট লজ সরকারি ট্যুরিস্ট লজ এবং এর সৌন্দর্য আজও অপরিসীম।
অবশেষে একটা হল্ট তো দরকার ছিল, তাই চলে এলাম কার্শিয়াং টুরিস্ট লজে। আর কার্শিয়াং আসা মানে মোমোটা কিন্তু একটা ম্যান্ডেটরি, তাই এক প্লেট চিকেন মোমো অর্ডার দিয়েছি। আর একটু একটু খিদে পাচ্ছে। ওয়েদারটা আজকে একটু মেঘলা আছে, দার্জিলিং এ শুনলাম একটু বৃষ্টি বৃষ্টি ব্যাপার আছে। ঠিক আছে, কোনো ব্যাপার নেই, নেচারের এগেনস্টে তো যাওয়া যাবে না, তাই যাই হোক সেটাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে। তো দেখা যাক কেমন ওয়েদার পাওয়া যায়, ফিঙ্গার ক্রসড। কিন্তু আপাতত কার্শিয়াং এ বেশ ভালোই ঠান্ডা আছে, রাত্রিবেলা মনে হচ্ছে বেশ বেশ ঠান্ডা পড়বে। আপাতত মোমোতে একটু কনসেন্ট্রেট করি। আমাদের এতক্ষণের যে জার্নিটা হলো, জার্নিটা বেসিক্যালি যিনি ড্রাইভার উনি পাংখাবাড়ি রোড দিয়ে নিয়ে এলেন। পাংখাবাড়ি রোডটা অ্যাকচুয়ালি একটু বেশি ডিস্টেন্স, রোহিণীটা একটু কম। তো যাই হোক, আর একটু মানে যাদের হিল সিকনেস আছে তাদের জন্য কিন্তু পাংখাবাড়িটা একটু স্টিফ। আমার সবসময় এটা মনে এসেছি যতবারই darjeeling এসেছি। আদারওয়াইজ এমনিতে রাস্তা খুব ভালো আর ওয়েদার আজকে খুব ভালো। আমি টাইমটা সিলেক্ট করেছি এরকম টাইম, তার কারণটাই হচ্ছে আপনার এই সময়টাতে আপনার একটু ভিড় কম থাকে। আর আমরা এখন আপাতত কার্শিয়াং টুরিস্ট লজের সামনেটাতেই আছি। তো এবারে আমরা রওনা দেবো দার্জিলিং এর পথে।
কার্শিয়াংয়ে কিন্তু আপনারা অনেক চা বাগান দেখতে পাবেন। এখানে টি রিসার্চ সেন্টার আছে, ক্যাসেলটন টি গার্ডেন আছে, এছাড়াও অনেক চা বাগান এখানে আশেপাশে অবস্থিত। আর বিখ্যাত স্কুল ভিক্টোরিয়াও কিন্তু এই কার্শিয়াংয়ে অবস্থিত। কার্শিয়াং টুরিস্ট লজে আসলে কিন্তু এখানকার গরম গরম মোমো খেতে ভুলবেন না। কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব সুন্দর ওয়েদার। এখনো এখানে রোদ রয়েছে, বলছে darjeeling বৃষ্টি হচ্ছে, তো দেখা যাক। আর আমরা ছাতা আনিনি সাথে, গিয়ে তাহলে ওখান থেকে কিনতে হবে যদি বৃষ্টি কন্টিনিউ হয়।
এনজিপি থেকে দার্জিলিংয়ের ডিস্টেন্স হচ্ছে 73 কিলোমিটার। আর আমরা কিন্তু যে গাড়িটা করে যাচ্ছি সেটা আমরা স্টেশন থেকেই নিয়ে নিয়েছিলাম। চেষ্টা করবেন ফেরার গাড়ি, অনেক সময় যে দার্জিলিংয়ে গাড়িগুলো ব্যাক করে সেই গাড়িগুলো ধরার, তার দাম একটু কম হয়। আমাদের ড্রাইভার নিয়েছিলেন 2300 টাকা করে, আর ডাইরেক্টলি গাড়ি বুক করলে 2500 টাকা মতন লাগে। যাই হোক, কার্শিয়াং থেকে darjeeling যাওয়ার পথে তিনটে ছোট শহর বা জায়গা পড়ে, টুম, সোনাডা এবং ঘুম। ঘুম হচ্ছে হাইয়েস্ট পয়েন্ট যেখানে আমাদের টয় ট্রেন গেছে, আর এই টয় ট্রেনের লাইন কিন্তু পাশ দিয়েই যাবে। একটা কথা বলা বাহুল্য, আমরা পাংখাবাড়ি রোড বা রোহিণী যাতেই উঠি, আমরা যে রাস্তাটাতে কার্শিয়াং থেকে darjeeling যাই সে রাস্তাটির নাম হিলকার্ট রোড, এবং আগে হিলকার্ট রোডে কিন্তু আসা হতো দার্জিলিংয়ে। খানিকটা বৃষ্টি ধরলো আর আমরাও পৌঁছে গেছি দার্জিলিংয়ে। পৌঁছতে পৌঁছতে এখন ঘড়ির কাঁটায় প্রায় 5টা বেজে গেছে। আমরা দাঁড়িয়ে আছি আমাদের হোটেল হারমিটেজের সামনে, সামনেই রাজভবনের রাস্তা। রাজভবনের সামনে ভিডিও করতে নেই বলেই আমি আর বেশি ডিটেলসে রাজভবনের সামনে করতে পারলাম না, কিন্তু প্রচণ্ড ঠান্ডা আজকে লাগছে। আমরা নিয়েছিলাম রাজভবন থেকে একটা শর্টকাট রাস্তা ম্যালে যাওয়ার পথে। দুজনে মিলে গল্প করতে করতে বেশ এগিয়ে যাচ্ছিলাম। ডান দিকে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ভানুভবন।
প্রচন্ড ঠান্ডা, আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি ম্যালের কাছে।
ঠান্ডায় না জাস্ট জমে যাচ্ছি। এতবার darjeeling এসেছি এরকম ঠান্ডা কোনোদিনও পাইনি। গ্লাভস পরেও হাতগুলো কেমন হয়ে যাচ্ছে।
যেটুকুন পেরেছি অ্যাকচুয়ালি এই আপনার হাতটা বার করে একটু ছবি তুলেই আবার ঢুকিয়ে নিয়েছি।
এত কিছু পরেছি কেমন মোটা হয়ে গেছে, আর হাঁটতে পারছি না, হাঁটতে কষ্ট হচ্ছে।
ম্যালের কাছে এসে এখন একটু প্রপার লাগছে বলে বকবক করা শুরু করলাম।
বৃষ্টির জন্য আমি সোনাডা থেকে দার্জিলিংয়ের পথের রাস্তাটার ভিডিও করতে পারিনি, এত সাংঘাতিক বৃষ্টি পড়ছিল। কিন্তু এখন আকাশটা অনেকটা পরিষ্কার। আর welcome to Darjeeling ম্যাল। যতবারই ছোটবেলা থেকে এই ম্যালে আসি ততবারই যেন মনটা আনন্দে উদ্বেল হয়ে যায়।
Welcome to Darjeeling Mall. আজকে জানি না কত টেম্পারেচার, কিন্তু খুব ঠান্ডা এবং কুয়াশার জন্য স্পেশালি ঠান্ডাটা মানে বেড়ে গেছে। বৃষ্টিও হয়েছে, এখন কিন্তু ওয়েদারটা কম্পারেটিভলি অনেক বেটার। দার্জিলিং মেলা তো মানে দার্জিলিংয়ে যতবার আসি মনে হয় কম, আরো আসি আরো আসি। তো প্রথমে যেটা দরকার এক কাপ গরম চা। আর এই ম্যালে ওই কাঁচের কাপে বসে চা খাওয়ার ছোটবেলা থেকে যে একটা ঐতিহ্য ব্যাপার আছে সেটা না ছাড়তে পারি না। কারণ মধুমন্তীকে ডাকি যে দাদা চা দেন, আপনারা চাইলে কিনতে পারেন এখান থেকে। এই যে দেখুন পেছনে উইন্ডারমেয়ার, বিখ্যাত হোটেল দার্জিলিং এর। আর এই মেলার ঠিক এইখানে পিছন দিকে এই যে স্ট্রাকচারটা আছে এটা ঠিক পাশে এখানে তারা বিক্রি করে চা। আর আপনারা বলে দেবেন যে সিটে বসছেন উনি দিয়ে দেবেন।
আন্টির হাতে চা খেয়ে খানিকটা শরীর গরম হলো।
আর এখন ম্যালে বসে আমরা চা খাচ্ছি, দার্জিলিং টি। তারপরে একটু ওই দিকটায় গিয়ে দেখবো যে কি করা যায়, কিছু যদি শপিং করার থাকে করবো, এমনি ঘুরবো।
ওই দিকটা মনে হচ্ছে ম্যাল রোড যেটা, মানে
হ্যাঁ, মানে যেটা সোজা ম্যাল রোডে দিয়ে যাচ্ছে। গ্লেনারিজেও চাইলে যেতে পারি, এখন কিছু ঠিক নেই, দেখি কি করি।
আজকের দিনটা জাস্ট এমনি ম্যালে লয়টার করবো, ঘুরে বেড়াবো, হাত পা ছড়িয়ে একটু বসে থাকবো। সকালবেলা আমরা সেই 3:30 নাগাদ আজকে আমাদের জার্নি শুরু হয়েছে, ঘুম থেকে উঠে তারপরে 5:55 বন্দে ভারত ধরা, এসব হয়েছে আর কি। তো এখন মোটামুটি হাত পা ছড়িয়ে একটু বসে আছি, খানিকক্ষণ ঘুরে বেড়াবো, তারপরে ঘরে গিয়ে আজকের দিনটার মতন ছুটি।
হ্যাঁ।
দার্জিলিং যে সত্যি এবার জমজমাট হতে চলেছে তা আকাশটা খানিকটা পরিষ্কার দেখে মনে হলো। আর আমরা কিন্তু এই ঠান্ডাটাকে খুব এনজয় করছিলাম। আর দার্জিলিং এই সময়টাতে বেশ ফাঁকা থাকে। এই সময় বলতে আমরা এসেছি সেকেন্ড উইক অফ জানুয়ারিতে।
আমাদের সবসময় একটু ফাঁকা জায়গা বেশি পছন্দ হয়। অনেকে যেরকম বিভিন্ন মানুষের বিভিন্ন যেরকম অনেকের ভিড় জায়গা পছন্দ, আমাদের খুব ফাঁকা জায়গাটা পছন্দ। তো আজকে ম্যালটা সেরকম লাগছে, একদম ফাঁকা, প্র্যাকটিক্যালি খুব কম লোক, মেবি ঠান্ডার জন্য বোধ হয়, কারণ দার্জিলিং এ তো আর কম লোক হতে পারে না, ম্যালে ঠান্ডার জন্য একটু কম লোক এসছে। আর সেই সুযোগটা আমরা পাচ্ছি, এনজয় করছি, আপনাদেরকে দেখাচ্ছি।
এবারের সিরিজে কিন্তু ছোটোখাটো কিছু অফবিট জায়গাও থাকবে, কিন্তু আমি দার্জিলিং বেস্ট এবারের সিরিজটা করছি তার কারণটাই হচ্ছে দার্জিলিংকে চুটিয়ে আপনাদের সামনে দেখাবো বলে। আর এই সিরিজে কিন্তু বিভিন্ন সময় আমি দার্জিলিংয়ের বিভিন্ন হোটেলও আপনাদেরকে দেখাবো। তাই দার্জিলিংয়ের ডিটেলস যদি আপনারা যে কোনো জিনিস জানতে চান তাহলে কিন্তু আমাদের পুরো সিরিজটা শেষ অবধি দেখতে হবে। এই ভিডিওটাতে আমরা শুধু দার্জিলিংয়ে আসা, দার্জিলিংয়ে সন্ধ্যেবেলা খানিকটা ঘুরে বেড়ানো এবং আমাদের হোটেল এসব নিয়ে দেখাবো। গোল্ডেন টিপসের আপনারা এখানে অনেক দোকান পাবেন। গোল্ডেন টিপস থেকে কিন্তু আপনারা দার্জিলিংয়ের চা কিনতে পারেন। তাছাড়া নাটমুলসের দোকান আছে যেটা ম্যালের ওপরেই আছে, এবং আরও অনেক দোকান এখন হয়ে গেছে চায়ের দোকান, ময়ূখ টি, এবং আমরা দেখলাম আরও বেশ কিছু চায়ের দোকান। এইরকম পাহাড়ি আর্ট, যেটাকে ডোকরা আর্ট বলে, আপনারা কিন্তু দার্জিলিংয়ে অনেক দোকান থেকে কিনতে পারেন। ম্যালের ওপরেই হাবিব মল্লিকের দোকান আছে, তাছাড়াও আরও এদিক ওদিক অনেক দোকান আছে। আরেকটা জিনিস দেখলাম, বেশ কিছু বাঙালি খাবারের দোকান এখানে হয়ে গেছে। যাই হোক, হাঁটতে হাঁটতে পৌঁছে গেছিলাম গ্লেনারিজের সামনে। বেশ খিদে পাচ্ছিল, ভাবলাম কিছু ইভিনিং স্ন্যাক্স দিয়ে যদি খানিকক্ষণের পেটটা ভরানো যায়। আজকে নিচের যেটা কনফেকশনারি সেকশন সেখানে যাব না, আরেকদিন থাকবে নিচের কনফেকশনারি সেশন বা সেকশন নিয়ে। আমরা এখন চলছি গ্লেনারিজের উপরে। এখানে কিন্তু varieties of Chinese continental food, এবং এটা কিন্তু বারও। এখানে আপনারা চাইলে নানা রকমের খাবার টেস্ট করতে পারেন। আমরা ডিসাইড করলাম রেস্টুরেন্টের ভেতরে না বসে একটু সামনে যে ব্যালকনিটা আছে সেই ব্যালকনিটাতে গিয়ে বসতে।
এখন আমরা বসে আছি গ্লেনারিজের ওপরটায়। তো আমরা ভাবছি একটু স্যুপ খাবো। এই ঠান্ডায় স্যুপ মানে সবারই খেতে ভালো লাগে, আর আমরা দুজনেই খুব স্যুপ লাভার। তো স্যুপ অর্ডার করবো, আর তার সাথে যদি কিছু স্ন্যাক্স খাই। তার কালকে এখানে আমরা ডিনার করব বা লাঞ্চ কিছু একটা করবো। এখন মেনু কার্ড এসে গেছে, দেখি।
স্ন্যাক্সে এত টাইপ অফ আইটেমস ছিল, আমি এবং মধুমন্তী দুজনেই কনফিউজড হয়ে গেলাম। তো ওনারাই আমাদেরকে সাজেস্ট করলো একটা চিকেন ফ্রাই টাইপের আইটেম, যেখানে 8 পিস জুসি চিকেন ফ্রাই থাকছে। আমরা ঠিক করলাম সেটাই খাবো। চলুন আপনাদেরকে দেখাই সে খাবারটা। বেশ ভালো ছিল, অনেকটা আমাদের বাঙালি চিকেন কাটলেটের মতন ছিল এবং তার সঙ্গে ছিল মেয়নিজ সস। খেতে কিন্তু বেশ ভালো ছিল।
আমার কেমন লাগছে। আচ্ছা, আমাদের খাবার চলে এসেছে। আমরা একটা চাইনিজ ফ্রাইড চিকেন অর্ডার দিয়েছিলাম। স্যুপ খাইনি, কারণ আমি যে স্যুপগুলো খেতে চাই ওগুলো এখানে অপশনে নেই। তো আমরা এটা অর্ডার দিলাম। আর বাড়িতে, বাড়ি বলছি, হোটেলে হয়তো আমরা চাইনিজ খাবো, তার জন্য অন্য কিছু আর খেলাম না। তো দেখতে তো খুব সুন্দর জিনিসটা, এবার খেয়ে দেখি। ভালো খেতে।
ফ্রেশ চিকেন ক্রিসপি খেতে মেয়োনিজ দিয়ে খেলে আরো ভালো লাগবে। আমি মেয়োনিজ খাই না, তো আমি অন্য কোনো সস নিয়ে নেব, আমার মেয়োনিজে অ্যালার্জি আছে।
বেশ ঠান্ডা লাগছিল, তাই আমরা দেরি না করে আবার ফিরে এলাম আমাদের ঘরে। এবং আমি আজকে ছোট্ট করে আপনাদেরকে একটা রুম ট্যুর দিয়ে দিচ্ছি। হারমিটেজের কিন্তু একটা ডিটেলস ভিডিও পরে থাকবে, যেখানে আপনার পুরো হোটেলের সব কিছু বুকিং প্রসিডিওর থেকে সব কিছু আপনারা পাবেন। আমি আপাতত ঘরটা আপনাদের দেখাই। বিশাল বড় একটা কিং সাইজ বেড ছিল এবং তার সঙ্গে ঘরটার স্পেস কিন্তু বেশ বড়। লাগেজ রাখার জায়গা ছিল, বড় ক্যাবিনেটস ছিল, প্রচুর জায়গা এখানকার ক্যাবিনেটসগুলোতে জিনিস রাখার। একটা বড় টেলিভিশন ছিল। ঘরটা কিন্তু বেশ সুন্দর সুন্দর জিনিস দিয়ে সাজানো ছিল। একটা বড় আয়না ছিল এবং উইথ ড্রেসিং টেবিল, ইস্ত্রি করার জন্য একটা টেবিল ছিল এবং ওরা কিন্তু আয়রন এবং হেয়ার ড্রায়ার প্রোভাইড করেছিল। বেডের দু সাইডে দুটো bed side table with intercom facility এবং ওনারা প্রোভাইড করেছিলেন tea coffee maker with proper cups এবং প্রতিদিন কিন্তু ওনারা দুটো জল এবং টি কফি রিফিল করে দিতেন। আর ঘর থেকে অসাধারণ কাঞ্চনজঙ্ঘার ভিউ, যেটা আমরা খুব জলদি পরের ভিডিওতে দেখাবো। আর এই হচ্ছে বাথরুম। বাথরুমটা কিন্তু বেশ বড় with all modern facilities. Commode ছিল ওখানে, আপনারা গিজার সবসময় পাবেন এবং সব রকমের মডার্ন জিনিসপত্র যা দরকার ছিল। রাত্রিরের বেশ খিদে পেয়ে গেছিলো আর আমাদের ঘরে চলে এসেছিলো আজকে রাত্রিরের ডিনার। ঠান্ডার জন্য আমরা আর আজকে যেতে পারিনি আমাদের ডাইনিং রুমে। আমরা দিয়েছিলাম লেমন করিয়েন্ডার স্যুপ এবং তার সঙ্গে ফ্রাইড রাইস এবং চিলি চিকেন, যা দিয়ে আমরা বেশ আনন্দে আজকের খাবার সেরেছিলাম। এই ছিল আমাদের দার্জিলিংয়ে এবার সত্যি জমজমাটের প্রথম ভিডিও। কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। আর দ্বিতীয় ভিডিওটা কিভাবে শুরু হতে চলেছে চলুন তার একটা ছোট্ট গ্লিমস দিই। তার আগে বলবো, প্লিজ যারা দেখছেন তারা চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ঘর থেকে খাটে শুয়ে শুয়ে দিয়ে রাখলাম দ্বিতীয় ভিডিওর শুরুর আভাসটা। বুঝতেই পারছেন দার্জিলিংয়ে জমজমাটের দ্বিতীয় ভিডিওটাও কিন্তু বেশ জমজমাট হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জলদি দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে।